শীত যখন এসেই পড়েছে পিঠা তো খেতেই হবে, আর সেটা যদি হয় ক্ষীরসা পাটিসাপটা তাহলে তো একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে শীত তো চলেই আসলো। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। সহজ কিছু টিপস জানা থাকলে যে কেউই এই পিঠাটা বানাতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের পাটিসাপটা তৈরি করতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। প্রথমেই আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিব দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব। তিন টেবিল চামচ দিয়ে দেব চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। চিনিটা গলে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ চাল বাটা। এখানে পোলার চাল আমি ভিজিয়ে ব্লেন্ডারে ভেঙে নিয়েছি। চাল বাটাটা দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে ভেতরে দলা পাকিয়ে যেতে পারে। এবার এটাকে আমি মিনিট দুই তিন জাল দিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার ক্ষীরসা। এই অবস্থায় আমি এখন ক্ষীরসাটাকে নামিয়ে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এগুলো আরও ঘন হয়ে যাবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, যা আমি আগে থেকেই ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পাটিসাপটা পিঠাটা অনেক বেশি সফট হয় আর অনেকক্ষণ ধরে সফট থাকে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুড়। দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুন লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতো ব্যাটারটাকে বানিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ এতে করে পিঠার ব্যাটারের কনসিস্টেন্সটা বুঝতে সুবিধা হবে। পাটিসাপটা পিঠার জন্য আমাদের এখানে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি।
এবার একটা গোল চামচে করে দেড় চামচ পিঠার ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির মতো তৈরি করে নেব। ওপরের দিকটা যখন একটু টেনে আসবে তখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি, একটু লম্বা করে ছড়িয়ে দেব। এবার যে পাশে আমি খিরসাটা দিয়েছি সে পাশ দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নেব। চুলার হিট প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রাখতে হবে। আর প্রতিবার পিঠার ব্যাটার পেনে দেওয়ার আগে পেনটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এই তো আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। এইভাবেই আমি সবগুলো patishapta তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন সবগুলো পাটিসাপটার ওপরটা একদম স্মুথ হয়েছে, কোনো রকমের ফাটল নেই বা কোনো রকমের ছিদ্র তৈরি হয়নি। এই রকম পাটিসাপটাটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর যাদেরকে তৈরি করে খাওয়াবেন তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।